আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো Job Bee চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। তো আজকের ভিডিওতে কথা বলবো নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে, বাংলাদেশ পুলিশের ঢাকা মেট্রোপলিটন পুলিশ হেডকোয়ার্টার্সের একটা নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। আপনারা স্ক্রিনে নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখতে পাচ্ছেন, তারপরে দেখার সুবিধার্থে আমি মার্ক করে দিচ্ছি। তো ঢাকা মেট্রোপলিটন পুলিশের যে নিয়োগ বিজ্ঞপ্তির শূন্য পদের প্রথম পদের নাম হচ্ছে কম্পিউটার অপারেটর, যার পদ সংখ্যা হচ্ছে 15টি, গ্রেড 13 এবং 11,000 থেকে বেতন শুরু হবে। যার বয়সসীমা আগের মতোই দেওয়া আছে 18 থেকে 30 বছর, যেটা হয়তো পুনর্নিয়োগ পরবর্তীতে হতে পারে, কারণ আপনারা সকলেই জানেন যে বয়সের বৃদ্ধির যে প্রজ্ঞাপন জারি এটা হয়ে গেছে। তো কম্পিউটার অপারেটর পদে আপনারা শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা যেটা দরকার কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে মূলত বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি। এক্ষেত্রে বিজ্ঞান বিভাগের যারা স্টুডেন্ট আছেন তারা এক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবেন এবং তফসিল 2 অনুযায়ী কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 এবং ইংরেজিতে 30টি শব্দের গতি সহ সংশ্লিষ্ট বিষয়ে অ্যাপটিটিউড টেস্টে আপনার উত্তীর্ণ হতে হবে। এবং যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন উল্লেখ আছে, দেখেন আপনারা দেখতে পারবেন স্ক্রিনে দেখা যায় সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো পরবর্তী প্রশ্ন হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যার মোট পদ সংখ্যা হচ্ছে 19টি, গ্রেড 16, 9300 থেকে আপনাদের বেতন কাঠামো শুরু। এবং এক্ষেত্রে বয়স সীমা এই যে আগের নিয়োগ অনুযায়ী 18 থেকে 30 বছর দেওয়া আছে এবং মুক্তিযোদ্ধাদের ক্ষেত্রে যেহেতু এখন কোঠা নাই, এটা বহাল থাকার কোনো সুযোগ নেই। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি আপনার পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি হতে পারে, কেননা বয়স বৃদ্ধির সার্কুলার আপনার ইতিমধ্যে প্রজ্ঞাপন জারি হয়ে গেছে এবং পরবর্তী যে 24 সালে যত নিয়োগ আছে সবগুলো নিয়োগই আপনারা পুনর্নিয়োগ পেতে পারেন। তো এক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা সম্পর্কে যেটা চেয়েছে, অনুমোদিত শিক্ষা বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক বা সমান পরীক্ষায় আপনার উত্তীর্ণ হলেই হবে, মানে এসএসসি পাস। এবং কম্পিউটার ব্যবহারের ক্ষেত্রে word processing, data entry processor এবং আপনার অ্যাপটিটিউড টেস্টে বাংলায় গতি থাকতে হবে 20 এবং ইংরেজিতে 20 গতি থাকতে হবে। আর আপনার অ্যাপটিটিউড টেস্টে উল্লেখ মানে পাস করার পরেই আপনারা আপনাদের কাঙ্ক্ষিত জবটি পেয়ে যাবেন। এক্ষেত্রে সকল জেলার প্রার্থীগণ আপনারা আবেদন করতে পারবেন। সর্বশেষ যেটা হচ্ছে হিসাব সহকারী, হিসাব সহকারী মোট পদ সংখ্যা একটি, যার গ্রেড 16, বয়স সীমা আগের মতোই এবং আপনাদের শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা অনুমোদিত শিক্ষা বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক মানে এইচএসসি বা সমান পরীক্ষায় অগ্রাধিকার মানে উত্তীর্ণ হলেই হবে এবং সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এই ক্ষেত্রে আপনারা বাণিজ্য বিভাগে যারা ক্যান্ডিডেট আছেন তাদের অগ্রাধিকার দেওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। তো অনলাইনে আবেদন পূরণ এবং এর সংশ্লিষ্ট বিষয় সম্পর্কে আপনার লিখিত এই যে উল্লেখ আছে যে লিখিত পরীক্ষা ও ব্যবহারিক পরীক্ষার ক্ষেত্রে উত্তীর্ণের পর আপনি মৌখিক পরীক্ষায় প্রার্থীদের অনলাইন দাখিলকৃত অ্যাপ্লিকেশন ফর্মে প্রিন্ট কপি সহ দলিলাদি দখল করতে হবে এবং সদ্য পাসপোর্ট 2 কপি রঙিন ছবি, সকল শিক্ষাগত যোগ্যতার ফটোকপি, চাকরি নিয়োগ বিজ্ঞপ্তিতে যেগুলো দরকার আর কি।
তো অনলাইন আবেদন পূরণ ও আবেদন ফি জমাদানের শুরুর তারিখ হচ্ছে ৩/১১/২০২৪ সকাল ১০ ঘটিকা থেকে এবং সর্বশেষ সময় হচ্ছে ২৩/১১/২৪, মানে ২৩শে নভেম্বর বিকাল ৫টা পর্যন্ত আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। তো যারা যারা এখন অ্যাপ্লাই করেননি তারা নির্ধারিত সময়ের মধ্যে অ্যাপ্লাই করে নেবেন। পোস্টগুলো আবারও দেখিয়ে দিচ্ছি। প্রথমত computer operator, office assistant cum computer typist, account assistant. তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে এবং আপনারা যারা আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স আছেন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন এবং চাকরি সম্পর্কিত সরকারি বেসরকারি সকল চাকরি সম্পর্কিত নিত্য নতুন আপডেট সবার আগে পেতে পাশেই থাকবেন। ধন্যবাদ।